আসসালামু আলাইকুম। যারা কৃষিকাজকে সহজ মনে করেন বা মনে করে থাকেন যে কোনো ফসলের বীজ বা চারা জমিতে রোপণ করলেই অল্প পরিচর্যায় সেটি থেকে ভালো ফলন পাওয়া যায়, এবং অনেকেই আছেন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন প্রকার কৃষিভিত্তিক ভিডিও দেখে ফসল চাষাবাদের আগ্রহী হন। সেটি যে কোনো ফসল হতে পারে, ধান, পাট, গম কিংবা যে কোনো সবজি ফসল হতে পারে। তাদের জন্য আজকের এই ভিডিওটি। এবং এই ভিডিওর মধ্যে যারা পেঁয়াজ চাষ করে থাকেন বা যারা করতে চাচ্ছেন তাদের জন্য আমি একটি তথ্য দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ফসল চাষাবাদের আগে আপনাকে যে দুটি বিষয়ের উপর খেয়াল রাখতে হবে, প্রথমটি হচ্ছে আপনি যে ফসল চাষাবাদ করতে চাচ্ছেন সেটি যে কোনো ফসল হতে পারে, ধান, গম, আলু, ভুট্টা বা যে কোনো সবজি ফসল হতে পারে, আপনাকে সেই ফসলের চাষাবাদের উপর ন্যূনতম ধারণা হলেও থাকতে হবে। দ্বিতীয়তে যে বিষয়টি আপনাকে খেয়াল করতে হবে, আপনারা সকলেই অবগত আছেন যে এই কৃষি সেক্টরটি অনেক পরিশ্রমের একটি জায়গা। তো এখানে আপনাদেরকে অবশ্যই অনেক বেশি পরিশ্রম করতে হবে এবং আপনাকে নিজে পরিশ্রম করতে হবে। সংক্ষেপে বলা যায় যে আপনাকে রোদে পড়তে হবে এবং আপনাকে বৃষ্টিতে ভিজতে হবে এবং আপনাকে সময়ের কাজ সময় করতে হবে। আপনার পেঁয়াজের জমিতে হোক বা যে কোনো ফসলে হোক সেচ দেওয়া লাগবে। ধরেন আজকে আপনি সেচ দিলেন 5 দিন পরে, এটা করলে কিন্তু হবে না, আপনাকে সময়ের কাজ সময় করতে হবে। এই দুটি বিষয় যদি আপনি খেয়াল করে যে কোনো ফসল চাষাবাদ শুরু করেন তাহলে সেই ফসল থেকে কিন্তু আপনি ভালো ফলন পাবেন ইনশাল্লাহ। এবার আপনাদেরকে পেঁয়াজ চাষ সম্পর্কে গুরুত্বপূর্ণ একটি তথ্য দিয়ে রাখি। আমার কাছে অনেক ভাইয়েরা কল করেন, ভাই আমাদের পেঁয়াজ গাছগুলো মোটা হচ্ছে না, আমাদের পেঁয়াজ গাছগুলো মোটা করার করণীয় কি? তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আপনাদের পেঁয়াজের চারাগুলো আপনারা রোপণ করার চেষ্টা করবেন বাংলা মাসের পৌষ মাস। এই পৌষ মাসের প্রথম সপ্তাহের মধ্যে আপনারা আপনাদের পেঁয়াজের চারাগুলো রোপণ করার চেষ্টা করবেন। এই সময়ের মধ্যে আপনাদের পেঁয়াজের চারাগুলো রোপণ করলে খুব সহজেই পেঁয়াজ গাছগুলো মোটা করতে পারবেন। এবং পেঁয়াজের চারাগুলো থাকতে হবে 40 থেকে 45 দিন বয়সের এবং পেঁয়াজের চারাগুলো থাকতে হবে সতেজ, সবুজ এবং রোগমুক্ত। এবং আপনাদেরকে পেঁয়াজের চারাগুলো অবশ্যই সুন্দরভাবে পরিচর্যা করে পেঁয়াজের চারাগুলি বড় করতে হবে এবং হাইব্রিড জাতের উচ্চ ফলনশীল পেঁয়াজের জাতকে নির্বাচন করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি বা পেজটিকে ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।